দেখেন, আপুটাও ফুজুরটা পা টিপে দিচ্ছে। ভিডিওটা দেখে কে বোঝা যায়? বাড়িতে স্বামীকে রান্না করে খাওয়ায় কিনা সন্দেহ আছে। আর স্বামীর সেবা তো করবে দূরের কথা, ঠিক মতো তো মনে হয় খাবারটা বেড়ে দেয় না। আর এই ফুজুরটা আপুর হাত নিয়ে চুমু খাচ্ছে। তো এগুলা থেকে মানুষ কে শিখবে? এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এগুলা থেকে মানুষ একটু বিরত থাকে। আজকে আমাদের সমাজটা এভাবে নষ্ট হয়ে যাচ্ছে, হাজারো ঘর নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, দেশের ভিতরে অনেক পরকীয়ার বেড়ে যাচ্ছে। দেখেন ভিডিওটা আপনারাই দেখেন, দেখা আপনাদের মন্তব্যটা একটু জানিয়ে যাবেন, ঠিক আছে? আর আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিক। এখনকার জামানাতে যদিও এখন এগুলো চলে থাকে, হয়তো আমরা এখনও মনে হয় বোকা দেশে বাস করছি, আর আমরা নিজেরা এখন বোকা হয়ে আছি। তো এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারেন জানাবেন। এটা কতটা সঠিক, কতটা ভালো বড় আমি জানি না, তবে আমার যুক্তিতে এই ভিডিওটা, এই কাজটা ঠিক হয়নি। কারণ কি বলবো, আসলে আমার বলার ভাষা নেই, হারিয়ে ফেলেছি। ঠিক আছে, সবাই একটু বেশি বেশি ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন এবং যেন এগুলো থেকে দূরে থাকে সুযোগ দেবেন। ঠিক আছে, আল্লাহ হাফিজ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আবার বলো, ইয়া গাউসুল আজম আব্দুল কাদের জিলানী শাইআন লিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই ভাই। الحمد لله رب العالمين، والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين، وعلى آله وأصحابه وأهل بيته علماء أهل سنته والجماعة أجمعين. সকলে আমার সাথে সাথে পাঠ করেন, أعوذ بالله من الشيطان. بسم الله.